বিজ্ঞানীরা বলে যে ব্রেনের সবচেয়ে ভালো ওষুধ, ব্রেন ঠিক রাখার সবচেয়ে ভালো ওষুধ আলহামদুলিল্লাহ বলা। বিজ্ঞান যত আপডেট হচ্ছে, আল্লাহ রাসূলের সুন্নতগুলো যে সবচেয়ে বড় বিজ্ঞান, সবচেয়ে বড় চিকিৎসা ওষুধ, এটা সামনে আসতেছে। বড় বড় ডাক্তাররা পরামর্শ যেগুলো দেয়, একজন আলেমের সাথে বড় ডাক্তারের কথা মিলিয়ে দেখেন, দেখবেন সব সুন্নত। সেই পনেরোশো বছর আগে নবীজি এগুলো বলে গেছেন। কোনো চিকিৎসার প্রয়োজন হবে না, কোনো বিজ্ঞানের প্রয়োজন হবে না, আপনি সুন্নত নিয়ে চলতে থাকেন। সুন্নতের চেয়ে বড় বিজ্ঞান নাই, সুন্নতের চেয়ে বড় চিকিৎসা নাই। নবীজি সবচেয়ে বড় বিজ্ঞানী, নবীজি সবচেয়ে বড় ডাক্তার, সুন্নত সবচেয়ে বড় ব্যবস্থাপত্র। তিন ভাগের এক ভাগ খাওয়া শুরু করি না, আর অসুখ থাকবে? ক্ষুধা অনুযায়ী এক পেটকে ভাগ করব, এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ হইল খাদ্য। আগে আগে ঘুমিয়ে যাওয়া, এসার পরে কথাবার্তাও মাকরুহ বিনা প্রয়োজনে। আমাদের এই এলাকায় একজন আছে, মাগরিবের পরে ঘুমাইসে যায়। আমাদের বন্ধু মানুষ, মাগরিবের পরে চোখের মধ্যে ঘুম, এটাই তো ভালো। প্রয়োজনে খানা আগে খাইয়া ফেলা, এসার পরে পরে ঘুম। ফজরের সময়ের মধ্যে আল্লাহ পাক বরকত রাখছেন। ফজরের পরে এক ঘন্টায় আপনি যে কাজ করতে পারবেন, জোহরের পরে দশটার পরে এগারোটার পরে পাঁচ ঘন্টা আপনি সে কাজ করতে পারবেন না, চ্যালেঞ্জ আপনার সাথে। ফজরের পরের সময়ে এক ঘন্টা আপনি যতটুকু কাজ সমাধান করতে পারবেন, অন্য সময় পাঁচ ঘন্টায় সাত ঘন্টায় সমাধান করতে পারবেন না, কারণ ফজরের পরের সময়ের মধ্যে আল্লাহ বরকত রাখছেন। দুপুর হইলে তো দৌড়াদৌড়ি, ছুটাছুটি, গরম, ব্যস্ততা, ব্যাংকে জ্যাম লেগে থাকে, রাস্তাঘাটে জ্যাম লেগে থাকে, হোটেলে জ্যাম লেগে থাকে, এই অস্থিরতা, বকাবকি, হানাহানি, বাজারে ফেতনা ফাসাদ, রাস্তাঘাটে ফেতনা ফাসাদ। দুপুর হইলে আর কোনো কাজ করা যায়? কাজের সময় তো ফজর, কিন্তু আমরা সারা রাত মোবাইল টিভি, ঘুমাই হইল তিনটা চারটার দিকে। বরকতের সময় ঘুমাই থাকি। সুন্নতের উপর চলে আসি, আর চিকিৎসা লাগবে না। মেসওয়াক, পেস্ট তো এটা কেমিক্যাল, পেস্ট এটা কেমিক্যাল, ব্রাশ এটা প্লাস্টিক দিয়ে বানানো, ক্ষতি আছে। মেসওয়াকে কোনো ক্ষতি নেই। করতে থাকেন না ছোটকাল থেকে মেসওয়াক, দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে না।
ব্রাশের দ্বারা দাঁত ক্ষয় হয়, দাঁত তো বেশি মোটা না, ক্ষয় শুরু হয়ে গেলে পরে দাঁত পাবেন কই? ব্রাশের দ্বারা দাঁত ক্ষয় হয়, মেসওয়াকের দ্বারা কখনো দাঁত ক্ষয় হয় না। সবচেয়ে সুন্দর দাঁতের অধিকারী ছিলেন নবীজি, শিলার মতো চকচক চকচক করত। তো তিনি তো পেস্ট ব্যবহার করেন নাই, ব্রাশও ব্যবহার করেন নাই, মেসওয়াক ব্যবহার করতেন। পেস্ট আর ব্রাশ ব্যবহার করতে আমরা নিষেধ করি না, করলেন, ঘুমানোর আগে একবার ব্রাশ করলেন বা ঘুম থেকে উঠে করলেন, কিন্তু মেসওয়াককে গুরুত্ব দিতে হবে। কাঁচা ঢাল, গাছের কাঁচা ঢাল সুন্নতের উপর চলে আসলে আর আর এটাই একটা এই যে কি বলে এটারে, মানে সুস্থ জিন্দিগির পথ, সুন্নতি পথ। নবীজি দুই বেলা খাদ্য গ্রহণ করতেন, আমরা তো দশ বার খাই। তো ভিতরের পাকস্থলী এটা একটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এটা একটা মেশিন তো, এটারে বারবার স্টার্ট দিবেন আর বন্ধ করবেন, স্টার্ট দিবেন বন্ধ করবেন, স্টার্ট দিবেন বন্ধ করবেন, তো এটার ক্ষতি আছে না? সারাদিনই আমরা বাচ্চারা সারাদিনই খায়, আমাদের বাচ্চারা গরু ছাগলের কাম এটা, হাঁস মুরগির কাম এটা, সারাদিন খাওয়া, তাদের কাজই খাওয়া। মানুষ তো লিমিট নিয়ম মোতাবেক চলবে। নবীজি দুই বেলা খানা গ্রহণ করতেন, খাদ্য গ্রহণ করতেন, তাও দোনো বেলা তিনি পেট ভরে খেতেন না। ওই সময় খাদ্য খাবার এক এক ব্যাখ্যা হলো খাদ্য খাবার ছিল না, আরেক ব্যাখ্যা হলো বর্তমান যুগ জমানা হিসেবে করা যায় যে এটা তো স্বাস্থ্যের জন্য উপকারী। দাওয়াতের খানা পাইলে, গোশত টোস্ত পাইলে, ওই সময় পাশে যদি পিসাবও বসে থাকে, মাথা ঠিক নাই, পাশে ওস্তাদ বসছে না মা বাবা বসছে না নিজের আপন ছেলে বসছে, মাথা ঠিক নাই। ওই যে ইট ভাঙার মেশিন দেখছেন না, শুধু ইট দেয় আর ভাঙে ফেলায়, এরকম শুধু ঢুকাইতেছে ঢুকাইতেছে ঢুকাইতেছে, আর তো মধ্যভূমি তো বাড়াইতেছে। নিজের লোভকে সামলাইতে হবে সর্বক্ষেত্রে। কন্ট্রোলিং পাওয়ার আমার জীবনের উপরে, এটা গুরুত্বপূর্ণ। নিজেকে কন্ট্রোল করতে হবে। যা বলতে মন চাইবে বাবা সব কিছু বলা যাবে না, যা করতে মন চাইবে সব কিছু করা যাবে না, যা যা খাইতে মন চাইবে সব কিছু খাওয়া যাবে না। এই কন্ট্রোলিংটা আমাদের নিজেদের মধ্যে আনতে হবে শরীয়ত মোতাবেক।